আসসালামু আলাইকুম, আমি সানজিদা জেরিন, আপনাদের মনিরামপুরেরই মেয়ে। মনিরামপুরের সাত নম্বর খেদাপাড়া ইউনিয়নের মাঝিয়ালি গ্রামে আমার জন্ম উনিশশো নিরানব্বই সালের ষোলোই সেপ্টেম্বর। আমি চাই মনিরামপুরের মানুষের পাশে দাঁড়াতে। এই পাশে দাঁড়ানোর উদ্দেশ্যে আমি হাতে নিয়ে আমি আমার আব্বু এবং এই বিল্ডিংয়ের যে মালিক হাফিজুর রহমান, মানে তাদের পরিকল্পনা মাফিক আমি আমাদের মনিরামপুরের অবহেলিত মেয়ে, তারপরে অবহেলিত যে জনগোষ্ঠী, বিশেষ করে মতুয়া দলিত সম্প্রদায়, এদের নিয়ে কাজ করতে যাচ্ছি। আর এদের নিয়ে কাজ করার লক্ষ্যেই আমি আমার আন্ডারে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন মহিলা হচ্ছে কাজে লাগিয়েছি এবং আমার বিভিন্ন ব্যবসার যে সেকশানে, এখানে আমি হচ্ছে মতুয়া এবং দলিতের যে মানে বঞ্চিত যে বাচ্চাগুলো আছে এগুলোকে কর্মক্ষম করার জন্য তাদেরকে আমি কাজ দিচ্ছি। আহামরি বেতন না, কিন্তু যতটুকু বেতন তাদের হাত খরচ চলে যায়। আর আমি মূলত নারীদের নিয়েই কাজ করতে চাই। আমার খুব ছোটবেলা থেকেই স্বপ্ন যে আমি ভবিষ্যতে একজন উদ্যোক্তা হব। আমি কিন্তু ঢাকা ওয়ার্ল্ড ইউনিভার্সিটি থেকে এলএলবি থেকে অনার্স কমপ্লিট করেছি, এখনও মাস্টার্স ভর্তি হয়নি। কিন্তু আমি চাচ্ছি যে আমাদের মানে মনিরামপুরে যে মেয়েদের যে মানে নির্যাতন, এগুলো কমে যাবে যদি তারা ইনকাম করে। তারা যাতে নির্যাতিত না হয়, তারা যাতে শোষিত না হয়, তারা যাতে বঞ্চিত না হয়, এই উদ্দেশ্য সামনে রেখে আমি নারীদের নিয়ে নারীর অধিকার আদায়ের জন্য কাজ করতে চাই। আমি দেখিয়ে দিতে চাই মনিরামপুর মানুষদের, আমরা নারী, আমরা সমস্ত প্রতিবন্ধকতা জয় করে হাসির সূর্য, সোনালী সূর্য আমরা ছিনিয়ে আনতে পারি। তো এই উদ্দেশ্যে আমার মনিরামপুরে মিম টাওয়ারে আমাদের হাফিজুর রহমান দাদু, উনি একজন অস্ট্রেলিয়ান প্রবাসী ছিলেন। অস্ট্রেলিয়া থেকে উনি রেমিটেন্স যুদ্ধে একজন, উনি হচ্ছে এই বিল্ডিংটা করেছেন। ওনার একটা ইটের ভাটাও আছে। তা ওনার সহায়তা এবং আমার আব্বু আম্মুর সহায়তায় এবং আমার যারা স্টাফ এবং আমার ব্যাংকে যারা কর্মচারী কর্মকর্তা আছে তাদের সাহায্য সহযোগিতায় আজকে জেরিন আমি এই পর্যন্ত এসেছি। এই বিল্ডিংয়ে কাজ করতে গিয়ে কিছুটা দেনা হয়েছি, দেনাগুলো শোধ হয়ে যাবে, আবার হালকা রিনিউ হয়েছে, এগুলো শোধ হয়ে যাবে। আমি চাচ্ছি যেন আমার ব্যবসাগুলো আমার মৃত্যুর আগ পর্যন্ত টিকে থাকে এবং আমার মৃত্যু পরবর্তী সময় যেন আমার প্রতিষ্ঠানের লোক কাজ করে যেতে পারে। আর আপনাদের মনিরামপুরবাসীর উদ্দেশ্যে আমার একটাই কথা, আপনারা আসবেন, জিনিস যেটা ভালো না লাগবে ডাইরেক্ট আমার কাছে বলবেন যে তোর এই জিনিসটা ভালো লাগেনি বা তোর খাবারের এই মেনুটা খারাপ, তোর ড্রেসের কোটেশনটা খারাপ। আপনাদের সবার উদ্দেশ্যে জানাই রাখি, হাফিজুদ্দার বিল্ডিংয়ে দুই তলা, তিনতলা, চারতলা আমি পর্যায়ক্রমভাবে নিচ্ছি এবং এখানে দুই তলায় ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের এজেন্ট, তারপরে হচ্ছে বাংলা ইন্ডিয়ান চাইনিজ রেস্টুরেন্ট এবং লেডিস কর্নার, যেখানে মেয়েদের মাথার চুল থেকে শুরু করে পা নখের শেষ পর্যন্ত আইটেম এখানে পাওয়া যাবে। উপরতলায় আমি মেয়েদের এবং ছেলেদের স্বাস্থ্যের কথা বিবেচনা করে জিমনেশিয়ামের ব্যবস্থা করতেছি। তারপরে তাছাড়া থাকছে ব্যাগের কালেকশন, জুতার কালেকশন, তারপরে আপনার কিড জোন, আবার আলাদা একটা হচ্ছে মানে যারা হচ্ছে মূর্তি মানে পূজা পূজা করে তাদের যে মূর্তির যে ঠাকুর, ঠাকুরের বিভিন্ন রকম কালেকশন, ইন্ডিয়ান কালেকশন আমি মায়াপুর থেকে আনবো, সেগুলো এখানে সেল হবে। আর টোটাল আমি একটা শপিং মল করতে যাচ্ছি। একটা শপিং মলে যা যা সুবিধা থাকে আমি সেই সুবিধা মনিরামপুরবাসীর কাছে আনতে যাচ্ছি। আমি একা না পারলে আমার সাথে আমার দাদা হাফিজুর রহমান এবং আমার পিতা ভূমি উপসহকারী কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলাম সাথে থাকছে। তো সবাইকে ধন্যবাদ। মনিরামপুরবাসী আসবেন, মনিরামপুরবাসী না পুরো যশোরবাসী আসবেন। Welcome always.
প্রতিষ্ঠানে আসার জন্য।
তারা নিচতলায় হচ্ছে বাড়ি করার যাবতীয় সামগ্রী পাবেন, যেটার ওনার হচ্ছে বিল্ডিংয়েরই ওনার মোহাম্মদ হাফিজুর রহমান। ওনার কাছে আপনি ইট, টাইলস, তারপরে বাসা করার জন্য যাবতীয় যা যা পাওয়া যায় সবই পাবেন। আর উপরতলায় পাবেন হচ্ছে রেস্টুরেন্ট, ব্যাংকিং সেবা, লেডিস আইটেমের সমস্ত রকম সেবা, জিমনেশিয়ামের সেবা, তারপরে হচ্ছে কম্পিউটারের সেবা, ইংলিশ স্পোকেনের সেবা। আর মানে বাড়ি করা থেকে শুরু করে বাড়ি সাজানো পর্যন্ত যা যা আইটেম, বাড়ি না এবং নিজেকে সাজানো যা যা আইটেম সমস্ত কিছু এই বিল্ডিংয়ে পেয়ে যাবেন। মনিরামপুর তাহেরপুর আসবেন। মনিরামপুর বাজারে যে রাজগঞ্জ মোড় আছে ওখান থেকে তাহেরপুর আদর্শ মাধ্যমিক বিদ্যালয়, মানে মনিরামপুর আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের সামনে যে আটতলা বিল্ডিং, আটতলা বিল্ডিংয়ে দুইতলা, তিনতলা, চারতলা আমাদের সেবা আপনারা পাচ্ছেন। তো বেশি দেরি না করে চলে আসুন। আপনাদের জন্য দশ তারিখ থেকে এটা ওপেনিং হয়ে গেল। আল্লাহ হাফেজ।